আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিভা কালেকশন দেখাবো, কারণ আসন্ন ঈদ চলে আসতেছে আমাদের খুব সন্নিকটে। তো এই মুহূর্তে আমাদের ভিভা কালেকশনটা মানে একদম ক্যাটালগ সহ পাবেন, বক্স পাবেন। আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো খুবই আনকমন এবং ইউনিক। তো যারা ভিভা পারচেস করতে চান এই বছরের একদম বেস্ট প্রোডাক্ট হবে, কারণ এটার গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন মাল্টি সুতার কাজ করা আছে। আমি দেখাবো আমাদের এই প্রোডাক্টগুলো একদম আনকমন থাকবে ভিভাটা। আমরা অবশ্যই এটার প্রাইস অনেক কম রাখবো, আগের প্রাইস থেকেও কম রাখবো, ঠিক আছে ভিভাটা। তো এটা হচ্ছে আমাদের সেলোয়ার এবং হচ্ছে বডি, আর সাথে হচ্ছে এটার বুকেতে কাজ আর ওড়নাতে কাটওয়ার্কের কাজ। হ্যাঁ, ওড়নাতে কাটওয়ার্কের কাজ ভিভাগুলো। তো এটার মধ্যে আমাদের প্রায় 7-8টা কালার হয় অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট কয়েকটা কালার আপনাদেরকে খুলে দেখাই। তো এখান থেকে আরেকটা কালার দেখাই। ভিভাগুলো আমরা এর আগে মনে হয় 500 পিসের উপরে স্টক হয়েছে, এখন এই গ্যালারিতে যা আছে তাই, এর বাইরে আর কোনো প্রোডাক্ট নেই। তো যদি নিতে চান এখন যে দাম কম আছে এখন নিতে পারেন। এখানে শুধু এমব্রয়ডারি করা এবং এখানে সিকোয়েন্সের একটু ডিজাইন করে দেওয়া আছে, সুন্দর হবে, প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন হবে, দেখলেই পছন্দ হবে। আমি দেখাই, খুলে দেখাই ইনশাআল্লাহ। ভিভাগুলো প্রচুর চলে এখন, যদি নিতে পারেন তো আলহামদুলিল্লাহ। কাপড় কোয়ালিটি সব কিছু আলহামদুলিল্লাহ বেস্ট, কোনো রকম কোনো 19-20 পাবেন না। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, ভিভার ডিজাইনগুলো কত সুন্দর। আপনি খেয়াল করেন, আমি গলা থেকে ওড়নার কাটওয়ার্ক পর্যন্ত মাশাআল্লাহ সবগুলো ডিজাইনই মাশাআল্লাহ সুন্দর করে কাজ করা। দেখেন গলাতে কি সুন্দর কাজ করা মাশাআল্লাহ, এবং পুরো ওড়নার সাইড দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে মাশাআল্লাহ। তো এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাই, এখান থেকে এই একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও খুবই সুন্দর। এই ডিজাইনটাও মাশাআল্লাহ দেখেন, এই যে কাজটা দেখেন, আমরা কাজ দেখলেই মনে হবে যে না আমি প্রোডাক্টটা নেই, খুবই সুন্দর প্রোডাক্টটা দেখেন। তো ভিভা আসলেই একদম এক্স্যাক্টলি মনের মতো একটা প্রোডাক্ট। দেখেন এইখানে হচ্ছে গলার এমব্রয়ডারিটা এবং সাইড যে কাটওয়ার্কের কাজটা মাশাআল্লাহ 100-তে 100, ডিজাইনগুলো 100-তে 100। দেখেন কাজ, ফিনিশিং, কম্বিনেশন মাশাআল্লাহ আপনাকে মুগ্ধ করবে, প্রত্যেকটা ডিজাইন আপনাকে মুগ্ধ করবে। মানে প্রচুর পরিমাণে কালার কম্বিনেশন আছে। এখান থেকে একটা দেখাই ভিভার এই কালারটা দেখেন, এটাও একদম আনকমন একটা কালার। দেখেন কি ফিনিশিং ভিভার মাশাআল্লাহ, কি ফিনিশিং এবং কোয়ালিটি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বেস্ট is the best. ভিভাটা আপনার এই জন্য নেওয়া উচিত যে এই প্রোডাক্টের আসলেই তুলনা হয় না। দেখেন, দেখছেন কত সুন্দর আপনার কাজ করা, দেখেন ওড়নাতে কাজ করা আছে মাশাআল্লাহ। ভিভা যারা নিতে চান, আমাদের এই প্রোডাক্টের ছবি তোলা আছে না, এই প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে। আপনি যদি অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে আপনি পাঠিয়ে দেবেন আপনার ডিজাইনগুলো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবেন। হ্যাঁ, তো এই যে ভিভা আরও আছে কালার, এখান থেকে অনেক কালার আছে, বাকিগুলো দেখাচ্ছি না, আপনি হোয়াটসঅ্যাপ করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো। তো যারা ভিভা নেবেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন।